খানকে। কারণ হচ্ছে কোনো প্ল্যান ছাড়াই আসলে সে সম্ভবত দুপুরের দিকে আমাকে ফোন দিছে। তো আমার আউটডোর যাওয়ার কথা, চন্দ্রদ্বীপের আউটডোর যাওয়ার কথা। তো চন্দ্রদ্বীপে আটকাইছি যে আমরা রাতে যাবো না। তো মগবাজার অলিক ভাইকে যেটা অনেকেই বলছে যে অলিক ভাইকে যে মানুষ পছন্দ করে, নির্মাতারা পছন্দ করে, এটার আরেকটা উদাহরণ হচ্ছে এটা যে এতগুলো নির্মাতা, এতজন সাংবাদিক এবং প্রত্যেকেই পরিচিত মুখ এবং ব্যস্ত মানুষ। বউকে অনেকে সময় দিতে পারে না, পার্টিতে যাইতে পারে না। এই জায়গায় কানে কানে যাদেরকে পাইছি যে অন্য মানে যতটা বলা যায়, ইমরুল ভাইয়ের মনে হয় আমি বলিও নাই, রাস্তায় পাইছি, রাত্রে বলছি, একবারও কেউ প্রশ্ন করে নাই যে ভাই যাচ্ছি জলপাইয়ে, আগে বলেন নাই কেন, মানে এরকমভাবেই হয়ে গেছে।
রাস্তায় পেয়েছি।
তো সবাই তো অলিক ভাই দক্ষ সংগঠক বললেন, ভালো নির্মাতা বললেন। আমি একটু ভিন্ন কথা বলতে চাই, 1 মিনিটে শেষ করব। যেটা হচ্ছে অলিক ভাইয়ের প্রচুর শত্রু আছে। যেমন আমি দেখছি যে মানবিক অলিক ভাইকে দেখছি, যেটা হচ্ছে যে রাতের 3টা বাজে ঘুম থেকে জাগায়া ধরেন আপনার আমাকে বের করা বা আরও দুই চারজনকে বের করে কোনো নির্মাতার বাসায় যাওয়া বা কোনো নির্মাতার বিপদে ঝাঁপায়া পড়া, এরকম অসংখ্য ঘটনা আমার সামনে ঘটছে। সর্বশেষ একটা ঘটনা বলি, যেটা হচ্ছে আমাদের মনির হোসেন জীবন ভাই। তো অলিক ভাই শুটিং ছিল, আগের দিনও মনে হয় অনেক রাত পর্যন্ত শুটিং ছিল। অলিক ভাই কী করছে, ফোনটা সাইলেন্ট করে ঘুমাইছে। সাধারণত সে এটা করে না। এর মধ্যে আমাকে ফোন দিল, কে জানি ফোন দিল যে জীবন ভাই হাসপাতালে। তো আমি আবার সাগরকে ফোন দিলাম। যখন ইয়ে বললো, রুহুল বা কে জানি ফোন দিছে, সাংবাদিকদের মধ্যে কে জানি ফোন দিল, বললো যে সাগর আছে ওখানে। আমি আবার সাগরকে ফোন দিলাম, ফোন দিয়ে জানলাম যে কি অবস্থা। সাগর বললো অবস্থা ভালো না। কারণ অলিক ভাইকে কীভাবে জাগাই? ফেরারি অমিত ভাই আমাকে বললো যে একটা টেকনিক আছে, তার বাসার নিচে হচ্ছে ইয়ে আছে, ওই যে কি জানি বলে এটাকে, ইন্টারকম, যে আর কোনো উপায় নাই, ভাবির নাম্বারও ধরতেছে না, ইন্টারকমে যে হচ্ছে ফোন দেন। এখন তখন বাজে হচ্ছে 3:30, 3:30 বা 3:45 বাজে। তো ফোন দেওয়ার পরে স্বাভাবিকভাবে ইন্টারকম থেকে ফোন গেলে ডাকাত আসলে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে তো ফোন দেয়। সে ফোন দেওয়া মাত্র উঠছে, ওঠার পরে 10 মিনিটের মধ্যে সে নামছে। নামার পরে তারও ড্রাইভার নেই, আমারও ড্রাইভার নেই, 4টার দিকে কোনো গাড়ি নেই। যাই হোক, এরকম অন্তত 10টা ঘটনা আছে। তো আমি বলবো অলিক ভাইকে, যেটা হচ্ছে যে পিছনের লোকে কি বলে ওইগুলা না চিন্তা করে আপনাকে মানুষ ভালোবাসে, যারা ভালোবাসার, আপনি দক্ষ সংগঠক, এটা সবাই জানে, কিন্তু মানবিক মানুষ হিসেবে আপনার উচিত হচ্ছে প্রত্যেকটা নির্মাতার পাশে থাকা। আপনি দীর্ঘদিন বেঁচে থাকুন, আর আপনি যখন কিছু বলবেন তখন আপনার জেনুইন জন্মদিনটা বলেন। রুবেলের মতো আমারও একটা প্রশ্ন।